কিশোরগঞ্জে বিএনপির সমাবেশে ট্রাক, নৌকা সবই ছিল, শেখ হাসিনা, অ্যাডভোকেট ফজলুর রহমান। কিশোরগঞ্জে ঐতিহ্যবাহী পুরাতন স্টেডিয়ামে বুধবার বিকেল 3 ঘটিকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। ST Bangla TV বিস্তারিত দেখুন হুমায়ুন রশিদ জুয়েলের প্রতিবেদনে। আন্দোলনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের পতন ঘটানো হয়েছে বলেই আমরা প্রথমে জাতীয় সরকারের নির্বাচন দিতে হবে উল্লেখ করে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন,
এখনো প্রত্যেক দিন আপনারা শুনতেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ কি? ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, দেশের যদি দায়িত্ব নিতে চান দলকে যোগ্য করে গড়ে তুলতে হবে সেইভাবে। চান্দাবাজি ধান্দাবাজি করা যাবে না, মানুষকে অত্যাচার অবিচার করা যাবে না, মানুষের পায়ের কাছে বসে রাজনীতি করতে হবে। তারেক রহমানের নির্দেশ, গ্রামে গ্রামে যান, কর্মী সভা জনসভা করেন। আর আজকের নির্দেশ কি? আজকের নির্দেশ হল কোন স্থানীয় নির্বাচন চাই না, সবার আগে জাতীয় সংসদ নির্বাচন চাই।
এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি 2/3 ভোট পাবে। সে দলের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করুন। বিএনপিকে কোনো অবস্থাতেই বঞ্চিত করা যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নাম উল্লেখ না করে ফজলুর রহমান বলেন, বিএনপিকে লাল চোখ দেখাবেন না, খালেদা জিয়ার আঁচল দিয়ে ঢেকে রেখেছে। তিনি বলেন, বেশি বাড়াবাড়ি করবেন না, শুধু প্রধানমন্ত্রী থাকার জন্য দেশের সর্বনাশ করবেন না। অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করুন। জনগণ নির্ধারণ করবে তার বাড়ির পাহারাদার নিয়োগ দেবে। বুধবার 19 ফেব্রুয়ারি বিকেলে কিশোরগঞ্জ শহরের পুরাতন স্টেডিয়ামে জেলা বিএনপির আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান। অ্যাডভোকেট ফজলুর রহমান আরও বলেন, দেশকে যারা নতুন করে পাকিস্তানের পথে নিয়ে যেতে চায় তাদের চরিত্রের কোনো পরিবর্তন হয়নি। আমরা মুক্তিযুদ্ধের বাংলাদেশ চাই, আমরা কৃষক শ্রমিকের বাংলাদেশ চাই। এ দেশকে পাকিস্তান বানাতে দেয়া হবে না। বিএনপির বিরুদ্ধে যে কোনো চক্রান্তের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হতে হবে।
উপস্থিতি, আজকে প্রথমে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। দীর্ঘদিন পর স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আজকে কিশোরগঞ্জের পুরাতন স্টেডিয়ামে জেলা বিএনপি ঘোষিত একটি জনসভাকে জনসভাতে রূপান্তরিত করার জন্য আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। নেতৃবৃন্দ, ধন্যবাদ জানাই আজকের কিশোরগঞ্জ জেলার আমার 21টা ইউনিটের নেতা কর্মীদেরকে, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক, কৃষক দল, শ্রমিক দল, যাদের কথা না বললেই নয়।
অসংখ্য নেতাকর্মী সহ সুশৃঙ্খলভাবে মাঠে অবস্থান করে স্পেশালি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবকের নেতারা মাঠে বসে সভাপতি সেক্রেটারিদের নেতৃত্বে আপনারা আজকের কর্মসূচিকে সফল করেছেন। সেই কারণে জেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই।
তাদেরকে তাদের প্রতিহত করতে হবে। ভোটের মাধ্যমে মুক্তিযুদ্ধের সরকার প্রতিষ্ঠা করা হবে। মুক্তিযুদ্ধকে যারা বিশ্বাস করে না তাদের সাথে বিএনপির কোনো আপোষ নেই। চক্রান্ত করে নির্বাচন প্রতিহত করার চেষ্টা করলে বিএনপি কাউকে ছাড় দিবে না। কোন অবস্থাতে জাতীয় নির্বাচন বিলম্বিত করতে দেয়া হবে না। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা এবং রাষ্ট্রের পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে কিশোরগঞ্জ জেলা বিএনপি এই জনসভার আয়োজন করে। দলের কেন্দ্রীয় কমিটি সাংগঠনিক সম্পাদক ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল আলমের সভাপতিত্বে জনসভায় দলের জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারিস আলী মামুন, সহ সাংগঠনিক সম্পাদক আবু ওয়াহাব আকন্দ, সদস্য লাইলা বেগম এবং জাতীয় নির্বাহী কমিটির সদস্য শেখ মুজিবুর রহমান ইকবাল সহ অন্যরা এই সময় উপস্থিত ছিলেন।
দল, জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠন, জাতীয়তাবাদী ছাত্র দল সহ এই দেশের আপামর জনগণ ওই আন্দোলনে অংশগ্রহণ করে শেখ হাসিনা স্বৈরাচার সরকারকে এদেশ থেকে বিতাড়িত করেছে।
বিকেল 4টায় জনসভা শুরু হয়। এর আগে দুপুর থেকে বিভিন্ন এলাকা থেকে ব্যানার, ফেস্টুন সহ বাদ্যযন্ত্র বাজিয়ে দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা জনসভাস্থলে আসতে থাকে। বিকেল নাগাদ বিশাল স্টেডিয়াম কানায় কানায় ভরে যায়। জেলা বিএনপি সাধারণ সম্পাদক মাজহারুল ইসলামের পরিচালনায় জনসভায় জেলা বিএনপি সহসভাপতি অ্যাডভোকেট জালাল উদ্দিন, জাহাঙ্গীর আলম মোল্লা, অ্যাডভোকেট জালাল মোহাম্মদ গাউস, রুহুল হোসাইন, সহসভাপতি আমিরুজ্জামান, অ্যাডভোকেট আমিনুল ইসলাম রতন, কিশোরগঞ্জ পৌরসভার সাবেক মেয়র আলহাস আবু তাহের মিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক খালেদ সাইফুল্লাহ সোহেল, যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুজ্জামান কাকন, সাংগঠনিক সম্পাদক হাজী ইসরাইল, আমিনুল ইসলাম আশফাক সহ জেলার বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা বক্তৃতা রাখেন।
উপস্থিত কিশোরগঞ্জ জেলা বিএনপির নেতৃবৃন্দ, প্রাথমিক পর্যায়ে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিশোরগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে।
তাদেরকে উদ্দেশ্য করে আমি বলি, বাংলাদেশে শেখ হাসিনা পলায়নের মধ্য দিয়েই বাংলাদেশে সবচেয়ে বড় সংস্কার হয়ে গেছে। শেখ হাসিনা বাইকা পালাইছে, পালানোর মধ্য দিয়েই আমাদের কাছে মনে হয়েছে একটা সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হবে। এই নির্বাচন ডক্টর ইউনূস বলেছে আগামী ডিসেম্বরে বাংলাদেশে অনুষ্ঠিত করবে। আমরা তাকে উদাত্ত কণ্ঠে আহ্বান জানাই, আপনি ডক্টর ইউনূস সম্মানিত মানুষ, আপনাকে আমরা স্যালুট করি। আপনি আপনার কথা মতে আগামী ডিসেম্বরে বাংলাদেশের 16 কোটি মানুষের ভোটের অধিকার
স্থানীয় সরকার দেওয়ার ইলেকশন দেওয়ার ষড়যন্ত্র বানচাল করতে হবে। আমরা জাতীয় সংসদ নির্বাচন চাই। ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করে জাতীয় আইনজীবী ফোরামের
বাম দিকে বসে পড়বেন, আর বাকিরা সামনে দাঁড়িয়ে থাকবেন। বলেন।
আসসালামু আলাইকুম। আজকের এই বিশাল জনসভায় উপস্থিত জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক এবং চেয়ারপারসনের উপদেষ্টা জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান, আজকের এই বিশাল জনসভায় বিভিন্ন জায়গা থেকে আগত ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দলের এবং পেশাজীবী নেতৃবৃন্দ, আজকে আর বক্তব্য দেওয়ার সময় নয়। আজকে শুধু আমাদের একটা কথাই বলতে চাই যে শেখ হাসিনা বলেন।